তো মানে তোর সাথে মানে কমিটির সাথে।
হ্যালো গাইস, স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসতেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আহ বাগেরহাটের সুন্দরবন। আজকে দেখতেছেন যে আমরা এখানে থাকার একটা রুম নিয়েছি, এখন যাব, হাইটে যাইতে অনেক সময় লাগবে, তো আপনারা ফুল ভিডিও এনজয় সহকারে দেখতে থাকবেন। এ দেখেন এই যে রুম, এটা এখন আমরা তালা মারবো। তালা মারে মনে করেন যে রওনা দিব সুন্দরবনে যাওয়ার জন্য। এই যে তালা মেরে দিলাম, তো let's go শুরু। হ্যালো ফ্রেন্ডস, এই রোদের ভিতরে আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য সুন্দরবন আমরা দেখতে যাইতেছি। আহ দেখতে পেলেন, একটু আগে দেখালাম, বাসা থেকে বের হইলাম। এই যে দেখতেছেন এই মাঠটা, এই মাঠটা পার হওয়ার পরে একটা মনে করেন যে ইটির রাস্তা আছে, যাইতে অনেক সময় লেগে যাবে। আহ আপনাদেরকে যা কিছু আছে এই ভিডিওতে সবকিছু আপনাদেরকে দেখাবো। সুন্দরবন যারা যারা দেখেন না অবশ্যই ভিডিও দেখতে থাকবেন। সুন্দরবনের দৃশ্যটা খুবই খুবই সুন্দর। আহ এই দৃশ্যগুলো আপনারা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন যে কি কি হয় সুন্দরবনে আসলেই। হ্যালো গাইস, দেখতে পারতেছেন যে আমি এই রাস্তাতে হাইটে আসতেছি। এখন আহ এই ছোট্ট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এখন ভাই সুন্দরবনটা কত দূরে?
এখনো অনেক দূরে আছে।
আপনারা দেখতে পারতেছেন সুন্দরবন অনেক দূরে। তো দেখতেছেন ঘামিয়ে গেছে এই রোজা থেকে। ভাই আস্তে আস্তে দেখতেছেন এই দিকের মানুষের পরিস্থিতি কি ভয়াবহ, আহ বাজার ঘাটে যাওয়া কি কি কষ্ট। দেখেন নদীর উপর ভাই কাঠের ব্রিজ, অনেক জায়গায় এরকম ব্রিজ নাই। রোড ঘাটের অবস্থা কি দেখছেন ভাই। এলো ভাই আমাকে বাংলাদেশের বাগেরহাটের বর্ডার অঞ্চলের জায়গা, এই জায়গায় একটা গাড়িও পাওয়া যায় না ভাই। রোজা থেকে ভাই ঘাইমে ঘেমে একদম শেষ হয়ে গেছি। সব জায়গায় খালি খাল, আর বাড়ি ঘরের অবস্থা দেখেন এদিকে কোনো উন্নতি নাই ভাই এদিকে। ঠিক আছে। হ্যালো গাইস, দেখতে পারতেছেন এই যে আমরা প্রায় কাছাকাছি চলে আসতেছি। তো আমি ভাবতেও পারিনি যে এই জায়গায় এরকম একটা স্কুল থাকবে। হ্যাঁ, তো রাস্তাঘাটের পরিস্থিতি তো আপনারা দেখতেইছেন, এরকম পরিস্থিতি হইলে তো মনে হয় না যে এই জায়গায় একটা স্কুল থাকতে পারে। তো স্কুলের নামটা হইতেছে কি আহ গুলিশাখালী, হ্যাঁ একশো আটষট্টি নং দক্ষিণ গুলিশাখালী স্কুল। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পরিবেশ খুবই ভয়াবহ এই জায়গার অবস্থা, মানুষ খুব বিপদ আছে ভাই। আহ কোনো বিপদ হইলে কোনো জায়গায় যাইতেও পারে না, নদী পথে যাইতে হয়, খুবই পরিস্থিতি খারাপ এদিকের। ফাইনালি গাইস, অনেক কঠোর পরিশ্রম করার পরে আপনাদের সামনে প্রায় চলে আসলাম। আহ সুন্দরবনের একটা পরিবেশ আপনারা দেখতে পারতেছেন এই সাইডে। দেখেন ওই যে সুন্দরবনের বাউন্ডারি দেখতেছেন, আর সুন্দরবনের ভিতরের দৃশ্যটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, সেটা আরো সামনে। তো এই জায়গায় এসে খুবই ভালো লাগতেছে, দেখছেন ভাই খোলা একটা পরিবেশ। তো এই রোজা থেকে সারাদিন পরে একটু নিঃশ্বাস নিতে পারতেছি, যেহেতু দেখা পাইছি অনেক হাঁটাহাঁটি করার পরে। আপনারাও খুবই ধৈর্য ছিলেন, আমি খুবই এক্সারসাইজ এক্সাইটেড ছিলাম। তো এটা নিয়ে খুবই একটা ভালো লাগা ছিল মনের ভিতরে। তো এটা দেখে একটু একটু ভালো লাগতেছে। আর হচ্ছে গাইস, আমি ছোট্ট একটা কম দামি ফোন নিয়ে ভিডিও করতেছি। আমি জানি না এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন মেন পুলিশ অফিসে যাব। ওইখানে যাওয়ার পরে আপনার যত কিছু আছে সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই। হ্যালো ভাই, দেখতে পারতেছেন ছোট্ট একটা চিপা রাস্তা দিয়ে আমরা যাইতেছি। আর এই পাশে দেখুন সুন্দরবনের ভিতরে এখানে গাছগুলো আপনারা দেখতে পারতেছেন। ওই দেখেন, ওই ওইখানে বাউন্ডারি দেখা যায়। তো একটু কেবল জোয়ার উঠছে পানিতে, এই মাত্রই জোয়ার উঠছে মনে হয়। হ্যাঁ, তো এই ছোট চিপা রাস্তা দিয়ে আমাদেরকে যাইতে হইতেছে। তো আমি তো ভাবছিলাম ভাই আমি মনে হয় আসতেই পারবো না। তো হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অবশেষে আহ প্রায় কাছাকাছি আমরা চলে যাইতেছি। হ্যালো ভাই, দেখতে পারতেছেন আসার মধ্যে এই যে ভাইটা মাছ ধরতেছে। তো খুবই দৃশ্যটা খুবই সুন্দর। এই দেখেন মাছ কি কি পদ্ধতিতে ভাই এই ট্যাংরা মাছগুলো ভাই ধরতেছে দেখছেন, ফেলানোর সাথে সাথে ভাই এই মাছগুলো দেখা যাইতেছে। তো এইদিকে না আসলে ভাই এটা বুঝতেই পারতাম না। ওই দেখেন বড়শিটা ফেলাইলো, আপনারা দেখেন তো মনে হয় দুই মিনিটের ভিতরে প্রায় ধরে ফেলাবে মাছ। হ্যালো ভাই, ইতিমধ্যে আপনারা ভাই দেখতে পাচ্ছেন, দেখছেন এই মাত্র কেবল বড়শিটা ফেলাইলো। আর এই দেখেন মাছ, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো, দেখছেন ভাই কি সিস্টেম। হ্যাঁ, এরা পুরো বিজ্ঞানিকের মধ্যে সিস্টেম। এর এটা আপনারা তো না দেখলে আমি তো বুঝতে পারতাম না কি সিস্টেম ভাই এই মাছগুলো ধরতেছে দেখেন। তো ভাই এখন তো তো ভাই মাছ দেখা হয়ে গেছে। এখন মাছ দেখলে তো ভাই সময় চলে যাবো, রাত প্রায় কাঁচা হইতেছে, আপনাদেরকে আসল দৃশ্যটা আমি দেখাইতে পারবো না। তো চলেন আমরা যেটা দেখতে চাইতেছিলাম ওটার দিকে দেখতে যাই। হ্যাঁ হয়েছে। হ্যালো গাইস, খুবই দুঃখের সঙ্গে জানাই দিছি, ফাইনালি আইছিলাম এই গেটে অনেক পরিশ্রম করার পরে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ঢুকতে দিল না। দুপুরে রওনা দিছি ভাই, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো খুবই চাইছিলাম, তারপর আমি খুব জোরাজোরি করবো আপনাদেরকে দেখানোর জন্য, আহ যেহেতু অনেক কষ্ট করছি আপনাদের জন্য, তার আর একটু তো কষ্ট তো অবশ্যই করতে পারি। দেখি এখানে লোকজন আছে, তাদের সাথে আমি কথা বলবো। কথা বলার পরে অবশ্যই যেভাবেই হোক আমি ভিতরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আহ তো খুবই খারাপ লাগতেছে যেহেতু আপনাদেরকে দেখাইতে পারলাম না বিষয়টা। আপনি একটু দিকে আসেন। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না, এদিকে আসো, ক্যামেরা নিয়ে এদিকে আসো। এই যে ভাই দেখতেছেন আপনারা নদী, নদীর এই পাশটা সম্পূর্ণ খাল। আর ওইদিকে আপনারা যা দেখবেন মনে করেন যে আহ এই সুন্দরবনের পাশে প্রত্যেকটা জায়গায় এরকম এক একটা করে অফিস আছে, সরকারি লোকজন এখানে থাকে, দেখতে পাচ্ছেন অফিস। তো খুবই খারাপ লাগলো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো তারপর দেখি এই জায়গার লোকজন যারা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব।